বিশেষ করে ঈদের দিবস এবং জুমার দিনগুলোতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভূষণ ধারণ করতেন। তিনি এইভাবে তিনি সেজে আসতেন এবং তিনি আসার আগে তিনি ন্যাচারাল সুগন্ধি ব্যবহার করতেন এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করতেন। তিনি সবচেয়ে বেশি যেটা ব্যবহার করতেন দুর্গন্ধ দূর করার জন্য সেই সময় মেসওয়াক ব্যবহার করতেন। আর তিনি বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াকি ইনদা কুল্লি মসজিদ। আমি যদি আমার উম্মতের জন্য এটা কষ্টদায়ক মনে না করতাম তাহলে আমি প্রত্যেক মসজিদ অর্থাৎ প্রত্যেক সালাতের জন্য এটা আবশ্যক করে দিতাম যে তারা মেসওয়াক করে তারপরে মসজিদে আসবে। কারণ ফেরেশতারা সেই সব বিষয়ে কষ্ট পান যেই বিষয়ে বনি আদম কষ্ট পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মালাইকাতা তাতাআযযা মিনহু মিম্মা ইয়াতাআযযা মিনহু বানু আদম। আমাদের যেসব বিষয়ে কষ্ট হয়, যেমন মুখের দুর্গন্ধ, মোজার দুর্গন্ধ অনেক দিন ধোয় না, পরিষ্কার করে না, কিংবা ঘামের দুর্গন্ধ, কটকটে গন্ধ, এই গন্ধগুলি যেমন আমরা সইতে পারি না, ফেরেশতাও সইতে পারেন না। আলোচনার শুরুতে আমরা বললাম যে রাস্তার মোড়ে মোড়ে যেই সব ফেরেশতারা অপেক্ষারত থাকেন আপনাদের প্রত্যেক কদমের বিনিময়ে এক বছরের সিয়াম এবং কিয়ামের সওয়াব লেখার জন্য, ইমাম সাহেব, খতিব সাহেব জুমুয়ার দিনে যখন খুতবার জন্য দাঁড়িয়ে যান তখন তারা তাদের সোহফগুলি, কিতাবগুলিকে বন্ধ করেন, লেখা অফ হয়ে যায় সওয়াব, কারণ তারা ইমামের কাছাকাছি এসে বসে যান এবং তারা নিজেরাও আপনাদের সাথে বসে এই খুতবা আলোচনা শুনতে থাকেন। আমাদের আপনাদের যদি সেই চোখের পর্দা আল্লাহ তাআলা খুলে দিতেন, সেই দৃষ্টি যদি আল্লাহ তাআলা উন্মোচিত করে দিতেন, আমরাও দেখতাম আমাদের আশেপাশে ফেরেশতারা বসে এখন এই আলোচনা শুনছেন। ঠিক যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত, বিদায় নেওয়ার আগ পর্যন্ত আমরা যেমনিভাবে পাশাপাশি ঠাসাঠাসি হয়ে বসে থাকি, ফেরেশতারাও আমাদের ঘেঁষাঘেঁষি হয়ে বসে থাকেন। আমরা যেমনিভাবে আমাদের পাশের ভাইয়ের মোজার দুর্গন্ধ, শরীরের ঘামের দুর্গন্ধ কিংবা মুখের দুর্গন্ধের কারণে কষ্ট পাই, ও ফেরেশতারাও কষ্ট পায়। যখন আপনার পাশে কোনো ফেরেশতা থাকে, আমরা তো লৌকিকতার কারণে, লোক লজ্জার কারণে পাশের ভাইকে রেখে অন্যত্র চলে যেতে পারি না বা মসজিদ লিভ করতে পারি না, কিন্তু ফেরেশতারা লিভ করে। আর ফেরেশতা যখন চলে যায় দুর্গন্ধ সহ্য করতে না পেরে, তখন কি ক্ষতি হয় আমাদের? আপনারা জানেন, নামাজ মানে হলো দোয়া, সালাত মানেই হলো দোয়া, সূরা ফাতিহা মানেই হলো দোয়া। সূরা ফাতিহার অন্য নাম সূরাতুদ দোয়া, এটাকে দোয়া বলা হয়। যখনই আমি কোনো আয়াত পড়ি তখনই ফেরেশতাগণ সেই আয়াতের জন্য আল্লাহ তাআলার কাছে কবুলিয়তের জন্য দোয়া করেন। আমরা যখন ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম, সহিহ মুসলিমের হাদিস, যখন ইমাম বলে গায়রিল মাগদুবি আলাইহিম, ওয়ালাদ-দাল্লিন, তখন ফেরেশতারাও বলে আমিন। আপনি জোরে আমিন বলেন আর আস্তে আমিন বলেন, সবার জন্য আমিন বলা সুন্নাহ, সবার জন্য আমিন বলা সুন্নাহ। এটা এমন নয় যে আমু আমিন কোনো একটা টিম আছে, একদল জোরে পড়বে, একদল আস্তে পড়বে, আরেক দল পড়া লাগবে না, বিষয়টা এরকম না, সবার জন্য সুন্নাহ। এবার আপনি জোরে পড়েন কিংবা আস্তে পড়েন, দুইটাই হাদিস দ্বারা সাব্যস্ত আছে। আপনি যখন আমিন বলেন, ফেরেশতাও আমিন বলে, এই দুইটা আমিন যখন মিলে যায় তখন আল্লাহ তাআলা ওই দোয়াটাকে কবুল করে নেন। শুধু আপনার আমিন বলাটা কবুল নাও হতে পারে, কিন্তু একেবারে আল্লাহ তাআলার ফেরেশতারা যাদের পাপ করার কোনো সিস্টেমই নেই, পাপ করার কোনো ক্ষমতাই নেই ওনাদের, আল্লাহর আদেশ লঙ্ঘন করার কোনো সুযোগে নাই, সেই সব নিষ্পাপ ফেরেশতারা যখন আপনার আমিনের সাথে আমিন বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন আল্লাহ তাআলা ওই বান্দার আমিন বলা, দোয়া বলাটাকে আল্লাহ কবুল করে নেন।